ভালো খেতে, আমি আগে কোনোদিন খাইনি সোনার, ফার্স্ট এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্স তুলে যাচ্ছে। এক্সপিরিয়েন্স ভালো, এখনো বোবা মুখে পড়েনি। কি বাকি দাম শুনে আমরা বোবা হয়ে যাইনি, এটাই বড় কথা।
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সামনেই ক্রিসমাস, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আর সেদিনকে আমরা শ্রীরামপুরে বেরিয়েছিলাম। শ্রীরামপুরকে এত সাজতে আমি প্রথম দেখছি, এর আগে কোনো দিন আমি দেখিনি, প্রথম অভিজ্ঞতা। আর আমরা সেদিনকে গেছিলাম শ্রীরামপুরে মাহেশে যে খাদ্য মেলাটা হচ্ছে সেইটা এক্সপ্লোর করতে। আমার বাবা বলল যে শ্রীরামপুরে নাকি মাহেশে খাদ্য মেলা হচ্ছে, যাবি? আমি কোনো দিন যাইনি, আমার এই ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আর খুব ভালো এক্সপিরিয়েন্স। চলুন ভ্লগটা শুরু করা যাক।
Mister and Missus Bhuiya, welcome আমাদের ব্লগে। আচ্ছা, আমরা আজকে গেছি আজকে মাহেশের খাদ্য মেলায়। কি কি খাবার আছে, কেমন কোয়ালিটির খাবার আছে সেগুলো জেনে নেবো। আপাতত আমরা টিকিট কেটে চলো দেখে নিই খাবার কি কি আছে। আমাদের সাথে চলে চলে আসো।
তো দেখতে দেখতে আমরা খাদ্য মেলায় ঢুকেই গেছি। আর এখানকার এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা। আর এখানে বিয়াল্লিশ রকমের স্টল বসেছে খাবারের।
তো তোমরা যেরকম দেখলে আমরা চলে এসেছি খাদ্যমেলায়। আমরা তিন রকমের আইটেম আপাতত নিয়েছি এই বকখালির ভেটকি মাছের স্টলটা থেকে। একটা হচ্ছে ফিশ কবিরাজি, ফিশ ব্যাটার ফ্রাই,
ভেটকি পকোড়া,
এটা হচ্ছে ভেটকি পকোড়া। এই তিনটে, এটা কত নিয়েছে বাবা?
এটা দেড়শো টাকা, এটা দেড়শো টাকা, এটা একশো টাকা।
এটা এটা এবার খেয়ে রিভিউ দিচ্ছি কিরম খেতে। হুম, মাছটা ফ্রেশ,
দারুণ, অরিজিনাল ভেটকি।
আর মাছটা ফ্রেশ আছে, বাসি মাছ নয়। আর এরকম নয় যে আমরা ফেক রিভিউ দিচ্ছি, কারণ আমাদের টাকা দিয়ে কেউ আনেনি, নিজের টাকাতেই আমরা খাচ্ছি। যেটা ভালো হবে ভালো বলবো, যেটা খারাপ হবে খারাপ বলবো। এটা এখন খাচ্ছি ভেটকি পকোড়া, খেয়ে বলছি কিরম খেতে। কিন্তু আমার এটা আপাতত বেশি ভালো লেগেছে।
কেমন আছে?
এটা মোটামুটি টেন আউট অফ ফাইভ, আর এটা ten out of nine point five.
আচ্ছা, গন্ধরাজ বাটার ফ্রাইটা খেলাম। বাটার ফ্রাইটা ভালো, একটু তেল বেশি টেনে নিয়েছে, আর এর ভেতরটায় একটুখানি কাঁচা আছে, কিন্তু গন্ধরাজের গন্ধ আছে। তো তোমরা এটাকে অ্যাভয়েড করারই চেষ্টা করো। আচ্ছা, এটা হচ্ছে বকখালি ভেটকি মাছের আইটেম। এখান দিয়ে আমরা তিনটা আইটেম খেয়েছি, তোমাদেরকে রিভিউ দিয়েছি।
তো তারপর আমরা লেবানিস থেকে শাওয়ারমা খেয়েছিলাম। আমি কোনোদিন শাওয়ারমা ট্রাই করিনি, বহু দিন ধরে খাওয়ার ইচ্ছা ছিল। আর লেবানিসের মতো স্টল থেকে এক্সপেকটেশন আমার বেশিই ছিল। তো আমার বর বললো খাবে, তাহলে নিয়ে আসছি। আর আরেকটা কথা বলে রাখি, এখানে যে কটা স্টল বসেছে সব কিন্তু জেনুইন, কোনোটা ফেক নয়। এমনকি ব্যারাকপুরের যে দাদা বৌদি সেই স্টলও বসেছিল। আমরা ভেবেছিলাম খাবো, কিন্তু এত লাইন হয়ে যাচ্ছিলো যত রাত বাজছিল, আমরা আর খাওয়ার রিস্ক নিইনি। আর এমনিও আমরা যা খেয়েছিলাম প্রচুর পেট ভরে গেছিলো। একটা দুটো একটা দুটো করে নিয়ে সবাই খাচ্ছিলাম, আর এত আইটেম খেয়েছি পেট ভরে যাচ্ছিলো। ওখানে আপনি যদি একটু তাড়াতাড়ি যান তাহলে ভালো, কারণ দেরি করে গেলে যত রাত বাড়ছে, ওখানে যেহেতু অনুষ্ঠানও হচ্ছে তো ভিড়টা তত বাড়ছে। আর সত্যি কথা বলতে শ্রীরামপুরের খাদ্য মেলায় এত ভিড় হবে আমি তো অ্যাটলিস্ট ভাবিনি। কিন্তু হ্যাঁ, আমি যেটা বলবো, ভেটকি মাছের যে স্টলটা ছিল ওটা থেকে আপনারা কবিরাজিটা মাস্ট ট্রাই, ওটা কিন্তু দারুণ ছিল, বাকিগুলোর তুলনায় ওটা বেশি ভালো ছিল।
এখন আমরা শওয়ারমা নিয়েছি লেবানিস থেকে, লেবানিসের স্টলটা বসেছে ওইটা থেকে।
বিভিন্ন জায়গাতে শো করছি।
এটা দেড়শো টাকা নিয়েছে।
তো প্রত্যেকবার বলে যে প্রাণ আমাকে স্টেজে ডাকে একটা অন্যরকম লাগে, ঠিক আছে?
আপাতত কোয়ান্টিটি তো ভালো লাগছে, চিজের পরিমাণও ভালো, ভালো দেখতে পাচ্ছি, চিকেনও ভালো দেখতে পাচ্ছি।
আমাদের নিঃসন্দেহে রেডি তো একদম রেডি না?
এবার খেয়ে বোঝা যাবে কিরকম টেস্ট।
সঙ্গে এবং আপনাদের সঙ্গে মাইকে বলছিলাম আমি প্রাণ। আর আপাতত নো দাড়ি নো কমা, মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের প্রিয় তমা।
চিকেনের ভেতরে যে স্টাফিংটা আছে খুব ভালো খেতে।
তোমার প্লিজ তমা এসো প্লিজ।
আমি আগে কোনোদিন খাইনি শওয়ারমা, ফার্স্ট এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স দিলে যাচ্ছে, কিন্তু খেতে খুব ভালো।
যাকে টিভিতে দেখেন আপনারা, আর
প্রথম এক্সপিরিয়েন্স ভালো।
আচ্ছা, লেবানিস থেকে চিকেন শর্মা নিয়েছি, সবাই একটা বাইট দিয়েছে, এবার দেখি আমার খেতে কেমন লাগে।
ফোন নিয়ে না উপযুক্ত প্রমাণ দিয়ে আমার থেকে ফোন নিয়ে যাবেন।
হম, চিজে ভর্তি, আর তার সাথে তন্দুরি চিকেন।
নমস্কার সকলকে। আহ, ভীষণ ভালো লাগছে সত্যি।
ওয়াও, তোমরা এটা ট্রাই করতে পারো, ভালো খেতে।
আমি কলকাতা থেকে এত মানুষকে দেখে সত্যি আপ্লুত। আর প্রাণ যা বলে গেল, আহ,
তো তারপর আমার বর আর বাবা গেছিলো এই নবদ্বীপের দই, মানে ক্ষীর দই স্পেশাল যেটা, সেটা নিতে। লাইনটা খালি দেখছেন, আর প্রচুর কিছু ওরা আরও আদার্স বিক্রিও করছিল। এখানে বলে রাখি, স্টলের যে জিনিসগুলো সেগুলোর দাম রিজনেবল, খুব বেশি দাম কিন্তু নয়, আর কোয়ালিটিও ভালো, হাইজিন মেনটেন করে সবাই দিচ্ছে। আর এই দইটা জাস্ট চুমু খেতে ছিল।
আচ্ছা, আমরা এখান দিয়ে দই নিলাম, আহ সাড়ে পাঁচশো গ্রামের দাম নিল একশো সত্তর টাকা নবদ্বীপের ক্ষীর দই থেকে।
তো এরপর আমরা ট্রাই করেছিলাম কুল্লার পিৎজা।
দেশি গ্রিল থেকে আমি এটা নিয়েছি কুল্লার পিৎজা,
ভুলে যাবে।
আর এটা হচ্ছে, আর ক্লাস থেকে নিয়েছি এই বোবাটি। ফার্স্ট খেলাম, এক্সপিরিয়েন্স ভালো, এখনো বোবা মুখে পড়েনি। কি বাকি দাম শুনে আমরা বোবা হয়ে যায়নি, এটাই বড় কথা।
কত করে দাম?
এটা দেড়শো টাকা, আর কুল্লার পিৎজাটাও দেড়শো টাকা। এটা এখনো খাইনি, খেয়েছি কিরম।
ওটাকে ছোট ছোট টুকরো করে সব দিয়ে মিক্স করা হয়। হুম, খেতে ভালো, সব কিছু সব পাওয়া যাচ্ছে, খুব ভালো খেতে। আমি আশা করিনি এত ভালো পাওয়া যাবে মেলায়, খুব ভালো খেতে। এটা ও লাইন দিয়ে এনেছে, আমি রিভিউ দিচ্ছি। বোবাটিটা আমি লাইন দিয়ে এনেছি, ও রিভিউ দেবে। বোবাটিটা রিভিউ পরে নিচ্ছি।
আর এখানে আমি মোটামুটি কোন স্টল থেকে কি কি নিয়েছি, কত দাম বলে দিয়েছি, আপনারা গেলে অবশ্যই এগুলো ট্রাই করতে পারেন।
আচ্ছা, এই ফার্স্ট টাইম আমি বোবা খাও কফি খেতে চলেছি, দেখি এটা কেমন খেতে। আহ ভেতরে কালো কালো কিছু দেওয়া আছে। আচ্ছা চলো খেয়ে বল। হুম, অনেক ক্রিমি। কোল্ড কফি খেলে যেমন লাগবে অনেকটা ওরকমই খেতে। হুম, ভালো খেতে, ভালো খেতে, এটা ভালো খেতে, ট্রাই করতে পারো তোমরা। দেড়শো টাকা করে দাম, একটু এক্সপেন্সিভ, ওই কোল্ড কফির মতোই দাম। ঠিক আছে, ভালো খেতে, খেতে পারো।
আর জানেন তো এখানে টার্কিশ আইসক্রিম, মানে যে আইসক্রিমটা নিয়ে খেলা দেখায় ওইটা, তারপর আরবের যে কুনাফা চকলেট আছে সেটাও পাওয়া যাচ্ছিলো। কিন্তু কুনাফা চকলেটটা দেখে তো আমার মনে হলো না অরিজিনাল, একশো টাকা দাম বলছিল, আমি রিস্ক নিইনি। আর টার্কিশ আইসক্রিমের দাম শুনে তো আমার কপালে হাত, ওই খেলাটা দেখানোর জন্য ওনারা বলছে দুশো টাকা নেবেন। তো আমরা ওইটা না খেয়ে দেড়শো টাকা দিয়ে বোবা টি খেয়েছিলাম, ওটা বেশি আমার ভালো লেগেছে।
হুম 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 এটাতে অনেক কিছু দেয়া,
অনেক কিছু দেওয়া আছে,
হেভি খেতে, হেভি হেভি।
অনেকটা পরিমাণে না
পেঁয়াজ থেকে সবকিছু। কত দাম নিয়েছে না?
দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে, ভালো আছে।
হ্যাঁ, মাল প্রচুর আছে,
আর অনেকটা আছে।
অনেকটা আছে।
বাবা বাবা বাবা, ওরকম করে কে খায়?
হ্যাঁ, বোবাটা অ্যাকচুয়ালি খেতে ভালো, ভাবতে ভালো।
আর এখানে আমি একটু লজ্জা লজ্জা পাচ্ছিলাম, কারণ ওখানকার যে ক্যামেরাম্যান ছিল তারা এসে আমাদের ক্যামেরা করছিল, ওর জন্য আমি একটু লজ্জা পাচ্ছিলাম। কিন্তু এক্সপিরিয়েন্স আমার অসাধারণ, মানে আমি এই জিনিসটা এখন অভিজ্ঞতা করেছি। করোনার পর থেকে না প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা অকেশানে যাচ্ছে, যেখানে যেখানে মেলা বসছে সেখানে সেখানে ভিড়। মানে করোনা মোটামুটি দেখিয়ে দিয়েছে সবাইকে, তোমার পয়সা থাকুক, তুমি মিলিনিয়ার হও, বিলিনিয়ার হও, কোটিপতি হও, লাখপতি হও, মানে একটা মহামারী এলে তার কাছে তুমি কিছু না, আজ আছো কাল নেই। একবার ওপরের লিস্টে নাম তোমার যদি চলে আসে, তোমার কোটি টাকা থাকলেও তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তো এখন মানুষ নিজের জীবনটাকে আরও বেশি এনজয় করছে, জানে আজ আছি কাল নেই, এর থেকে ভালো যতদিন আছি ভালোভাবে এনজয় করে নিই। এটা আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম।
তো আমরা কি কি খেলাম তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক কিছু খাবার এখানে আছে যেগুলো খেতেই পারিনি, এত লাইন। সবকিছু খাবার ভালোই ছিল, যেমন যা খাবার ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা বাড়ি যাবো, চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।
তো খাদ্য মেলার ভিডিওটা আজকে এইটুকুই। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা video, till then tata.